আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Daily Health Guidelines Bangla, যেখানে আমরা আপনাদের সুস্থ জীবনের সহজ ও বিজ্ঞানসম্মত উপায় নিয়ে আলোচনা করি। আজকে আমরা কথা বলবো এমন একটি মশলা নিয়ে যেটা রান্নাঘরের ছোট্ট কোণে পড়ে থাকে, কিন্তু স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে এটি একেবারে সুপারহিরো। হ্যাঁ, আমি বলছি আদা বা জিঞ্জারের কথা।
বন্ধুরা, রান্নার স্বাদ বাড়ানো ছাড়াও আদা হল প্রকৃতির এক আশ্চর্য ওষুধ। কিন্তু আমরা অনেকেই এর আসল উপকারিতা জানি না। আজকের ভিডিও দেখলে আপনি অবাক হয়ে যাবেন আর হয়তো আজ থেকেই প্রতিদিন আদা খাওয়া শুরু করবেন।
আদার ইংরেজি নাম জিঞ্জার এবং বৈজ্ঞানিক নাম জিঙ্গিবার অফিসিনালে। হাজার বছরের প্রাচীন এই মশলা আয়ুর্বেদিক, চাইনিজ এবং গ্রিক চিকিৎসা পদ্ধতিতে ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে।
কেন আদা এত বিশেষ? চলুন জেনে নেওয়া যাক। আদার ভেতরে রয়েছে শক্তিশালী প্রাকৃতিক উপাদান জিঞ্জারল, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও anti inflammatory. Vitamin B6, vitamin C, magnesium, potassium, zinc ও আয়রন।
আদার বৈজ্ঞানিক স্বাস্থ্য উপকারিতাগুলো চলুন এবার জেনে নেই বন্ধুরা। ১. হজমের জন্য অদ্ভুত কার্যকর। আদা প্রাকৃতিক ডাইজেস্টিভ টনিক। পেটের গ্যাস, অম্বল, বদহজম, বমি বমি ভাব কমাতে এটি অনন্য। গর্ভবতী মায়েদের মর্নিং সিকনেস কমাতেও আদা দারুণ কাজ করে। ২. প্রদাহ ও ব্যথা উপশম। আদার জিঞ্জেরল জয়েন্টের ব্যথা, আর্থ্রাইটিস ও মাংসপেশির প্রদাহ কমাতে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। ৩. ঠান্ডা, কাশি ও সর্দি দূর করে। গরম পানিতে আদা সেদ্ধ করে বা মধুর সঙ্গে আদার রস খেলে কাশি, সর্দি, গলা ব্যথা দ্রুত উপশম হয়। এটি প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল।
৪. হার্টের সুরক্ষা। আদা রক্তে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমায়, রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমে। ৫. ব্লাড সুগার নিয়ন্ত্রণ। টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য আদা এক অসাধারণ প্রাকৃতিক সাপোর্ট। এটি রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল রাখে। ৬. ক্যান্সার প্রতিরোধ। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, আদার জিঞ্জেরল ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করতে পারে, বিশেষত কোলন ও ওভেরিয়ান ক্যান্সারে।
আদা কিভাবে ও কখন খাবেন? দিনে 2 থেকে 3 গ্রাম কাঁচা আদা বা আধা চা চামচ শুকনো আদার গুঁড়া যথেষ্ট। সকালবেলা খালি পেটে গরম পানিতে আদা ও লেবুর রস মিশিয়ে খেলে ডিটক্স হয়, হজম শক্তি বাড়ে।
চা, স্যুপ, সবজি বা সালাদ সব জায়গায় আদা সহজেই ব্যবহার করা যায়।
তবে কিছু সাবধানতাও আছে, যেমন যাদের পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড, আলসার বা ব্লিডিং ডিসঅর্ডার আছে, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত আদা খাবেন না। গর্ভবতী ও উচ্চ রক্তচাপের রোগীরা সীমিত পরিমাণে খাবেন।
এবার আপনাদের জানাবো আদার কিছু সিম্পল টিপস। তাজা আদা সর্বদা ভালো। ফ্রিজে রাখলেও খোসা ছাড়ানো আদা এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করুন। শুকনো আদার গুঁড়া গরম পানিতে মিশিয়ে হানি জিঞ্জার টি বানালে অসাধারণ ফল পাওয়া যায়। বন্ধুরা, আদা শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটি আপনার শরীরের প্রাকৃতিক ডাক্তার। প্রতিদিনের খাবারে সামান্য আদা থাকলে অনেক জটিল রোগকে দূরে রাখা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার কারো সুস্থ জীবনের অনুপ্রেরণা হতে পারে। আরও এমন স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Daily Health Guidelines Bangla চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।